মোটর বাইক দুর্ঘটনায় মৃত এক ব্যক্তি মন্তেশ্বরে। গ্রামে চলছে নবান্ন উৎসব, এরই মাঝে বিষাদের পরিবেশ মন্তেশ্বর গ্রামে দাউরাপাড়া এলাকায়। মোটর বাইক দুর্ঘটনায় মৃত্যু হলো এক এলাকার বাসিন্দা রাম গুরুং। মূলত পাহাড়ি এলাকার বাসিন্দা হলো দীর্ঘদিন ধরে মন্তেশ্বরে বসবাস করে তারা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রবিবার রাতে মোটর বাইক নিয়ে বাড়ি ফেরার পথে মন্তেশ্বর বাজারে একটি রাস্তার ধারে একটি বৈদ্যুতিক পোলে তার মোটর বাইকটি ধাক্কা মারে। গুরুতর আহত অবস্থায় এলাকার মানুষজন তাকে উদ্ধার করে স্থানীয় মানুষজন মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। বাড়িতে বয়স্ক মা রয়েছে। দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সোমবার কালনা মহকুমা হাসপাতালে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। নবান্ন উৎসব চলাকালীন এই ধরনের ঘটনায় মন্তেশ্বর গ্রামে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। নবান্ন উৎসব উপলক্ষে ওই পাড়ায় সমস্ত অনুষ্ঠান বন্ধ রাখা হয়েছে বলে জানিয়েছেন ওই এলাকাবাসী। মৃত ব্যক্তির দিদিও এক এলাকাবাসী। এ বিষয়ে আমাদের কি জানালেন দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
গাড়ি নিয়ে বেরিয়েছিল রাত্রেবেলা, ওই স্টেট ব্যাংকের সামনে পোলে ধাক্কা মারে।
হ্যাঁ, কখন?
রাত্রে এগারোটা সাড়ে এগারোটা হবে।
দিয়ে
হ্যাঁ, দিয়ে ওখানে ডেড হয়ে যায়। তা হসপিটাল নিয়ে যাওয়া হয়, হসপিটাল ডাক্তার বলে মৃত্যু।
কি নাম ওনার?
রাম গুরুং, মন্তেশ্বর ধারাপাড়া।
বাড়ি? বয়স কতটা হবে?
পঁয়তাল্লিশ তো পেরিয়ে গেছে।
মানে বাড়িতে কে কে আছে?
মা, বুড়ো মা আছে, পড়ে রয়েছে।
আর কে আছে?
আমি আছি, দুটো ছেলে আছে, ব্যাস।
আচ্ছা, তা ওনার ছেলেপিলে কেউ আছে?
না
ওনার বিয়ে থা হয়েছিল?
না, বিয়ে হয়েছিল অনেকদিন, বউয়ের সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে।
মানে বাচ্চা বাচ্চা নেই?
না।
থানায় কোনো অভিযোগ হচ্ছে? কোনো কেরুর নামে বা গাড়ির নামে কোনো অভিযোগ হচ্ছে?
ও গাড়ির নামে?
হ্যাঁ, কোনো কিছু অভিযোগ হচ্ছে?
না।
অভিযোগ হয়নি। তা অ্যাক্সিডেন্টেই মারা গেছে নাকি?
হ্যাঁ, অ্যাক্সিডেন্টেই মারা গেছে।
আপনার কি নাম?
জ্যোতি ছেত্রী, মন্তেশ্বর ধারাপাড়া।
বাড়ি? বডি কোথায় এখন?
ওই তো ওখানে, মন্তেশ্বর থানা,
কোথায় নিয়ে যাওয়া হবে পোস্টমর্টমের জন্য?
কালনা। হুম।